আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি এক্সক্লুসিভ কিছু ভিডিও চিত্র আপনাদেরকে দেখাতে চাই। আপনারা সকলেই জানেন বর্তমানে কিন্তু মিয়ানমারের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছে, যে কারণে মিয়ানমারের যে সমস্ত সীমান্তরক্ষী রয়েছে তারা কিন্তু জানের তাগিদে নিজস্ব যান বাঁচানোর জন্য Bangladesh এর মধ্যে পালিয়ে আসছে। আর Bangladesh এরও BGB বাহিনী মানে Bangladesh বর্ডার গার্ড, তারাও কিন্তু তাদেরকে আটক করে বেশ ভালো মতোই খাতির যত্ন করছে। এটা দেখে আমার খুব ভালো লাগছে, আবার খারাপও লাগছে। খারাপ এই কারণেই লাগছে বন্ধুরা যে Myanmar যেহেতু Bangladesh এর সঙ্গে বিভিন্ন সময় অন্যায় অত্যাচার করেছে এই সমস্ত সীমান্ত রক্ষীদের দ্বারাই, তো Bangladesh বর্ডার গার্ড যদি এদেরকে দু তিনটা দিয়ে দিত, মানে বুঝতে পারছেন, তবে হয়তো একটু খুশি খুশি অনুভব করতে পারতাম। আর ভালো এই কারণেই লাগছে যে Bangladesh এর বর্ডার গার্ড BGB বাহিনী কিন্তু অতি ধৈর্য ধারণ করে তাদেরকে কিন্তু খাতির যত্ন পর্যন্ত করছে এবং তাদেরকে নিজস্ব দেশে পাঠানোর জন্য আপ্রাণ চেষ্টাও চালাচ্ছে। তো যাই হোক, চলুন এক্সক্লুসিভ কিছু ভিডিও চিত্র দেখে নেওয়া যাক যে আদত মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী Bangladesh এর মধ্যে পালিয়ে এসে কেমন অবস্থায় রয়েছে।
নয় নয় গাড়ি গাড়ি দিয়ে।
ভিডিওটি দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে কিন্তু বা সীমান্ত রক্ষীদের সঙ্গে কিন্তু কোনো প্রকার দুর্ব্যবহারই Bangladesh এর বর্ডার গার্ড বাহিনী করছে না। উপরন্তু এই ঘটনা যদি Bangladesh এর বর্ডার গার্ড বাহিনী যদি Myanmar থাকতো বা মিয়ানমারে এইভাবে পালিয়ে যেত, আমার মনে হয় যে এই চিত্রটা ভিন্নরূপী হয়তো বা হতো। মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী Bangladesh বর্ডার গার্ড বাহিনীর সঙ্গে এত ভালো আচরণ কখনোই করতো না। যাই হোক, এই ভিডিওটি দেখে অবশ্য আপনাদের কি মতামত সেটা একটু দয়া করে আমাকে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন।